Good morning বন্ধুরা, Aanshi mummy ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো আর আমরাও ভালোই আছি। তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে হলো সকাল সাড়ে আটটা নটা মতো, আর আজকে তো বুধবার। তো বন্ধুরা চলো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আর অবশ্যই আমার ভ্লগটা স্কিপ না করে ভ্লগের শেষ পর্যন্ত আমার সাথেই থেকো। তো যাই হোক, এইদিকে দেখো মামাম তো সকালবেলায় ঘুম থেকে উঠেছে, ওর বাবার সাথে চলে গেছিলো, তো এখন এসেছে। এসে আসলেই ব্রাশ তো করানো হয়নি, এখন ব্রাশ করিয়ে দিচ্ছি। কত ভুলিয়ে বালিয়ে মামামকে ব্রাশ করাতে হয়, মামামকে ব্রাশ করানো মানে তো একটা যুদ্ধ করা। তো যাই হোক, আমার তো সব কাজ কমপ্লিট, মানে এখন রান্না রান্নাটাই শুধু বাকি, স্নান পুজো। আর আজকে জানো তো জামা কাপড়টাও রেখে দিইনি, জামা কাপড়টাও ধুয়ে দিয়েছি, কারণ আজকে আর রান্নার অতটা তাড়া ছিল না। কারণ আমার বরকে বলেছি যে কি রান্না করব, বাজারঘাট তো কিচ্ছুই নেই, ওই ফ্রিজটা নষ্ট হয়ে পড়ে রয়েছে, ফ্রিজ ঠিক করতে আসে না যে দুটো সবজি এনে রেখে দেবো, আর বাজারে যাওয়ার তো টাইমও পাচ্ছি না। আর বর বলছে তোমার যেতে হবে না, থাক আমি এনে নেবো। তো এই করে না এই দিক ওই দিক করে না আর মানে রান্নাবান্নার আজকে কোনো তালই নেই। বরকে বলেছি সকালে কী রান্না করবো, বর বলছে আমি মটন এনে দেবো, সেইটাই রান্না করো। তো যাই হোক, এইদিকে দেখো এই পাশের ঘর থেকে মানে মালিকের মা বলেছিলাম না আগে একদিন যে মালিকের মা আম দিয়েছে, সেই আমগুলো না মানে দিদা এই বস্তার মধ্যে রেখে দিয়েছে। দেখো আমগুলো হলুদ হয়ে গেছে, মানে পেকে যাবে পেকে যাবে, এই জন্যেই মানে পাকানোর জন্যেই দিদা এই আমগুলো বস্তার মধ্যে রেখেছিল। সত্যি বয়স্ক মানুষদের কত বুদ্ধি থাকে না। তো যাই হোক, এইদিকে দেখো আমি মামামের জন্য ওটস বানিয়েছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম। মানে টাইম নষ্ট করে কি করব, বোরিং লাগছে, বোর হচ্ছি, ভাবছি কি এক এক করে রেখে করে রেখেই দিই, কারণ মানে ভাতটা তো করতেই হবে। তো যাই হোক, এইদিকে দেখো আমি ছাতু গুলিয়ে খাবো। বাড়ির থেকে না ছাতু নিয়ে এসেছিলাম, কপাল ভালো। বাড়ির থেকে ভেবেছিলাম যা উল্টো পাল্টা বাড়ি বসে খেয়ে যাচ্ছি, ওইখানে গিয়ে ডায়েট করবো, সকালবেলায় শুধু ছাতু গোলা খাবো। তো সে আর ডায়েটের হচ্ছেই না, মানে সকালবেলায় ছাতু গোলা খাওয়া তো সেরকম করে হচ্ছে না, মানে ভেবেছিলাম সকালবেলায় শুধু ছাতু গোলা খেয়েই থাকবো। তো যাই হোক, মানে সেই কাজ হচ্ছে না, মানে ডায়েটের কাজ হচ্ছে না, তো কি হয়েছে, মানে একটা মানে কাজের কাজ তো হচ্ছে। কারণ এইদিকে দেখো রান্নার কিছু নেই, এইদিকে ছাতুটা ছিল বলে রক্ষে সবাইকে ছাতু খাইয়ে দিলাম। আর আমার মাম্মামকে ছাতু খাওয়াতাম কি বলতো, আগে একদিন খেয়েছিলাম, যেই তিন দিন তোমাদের ভ্লগ দিইনি সেই তিন দিনের মধ্যে একদিন না ওই এরকম রান্না এরকম দেরি হচ্ছিলো, তো সেই জন্যে না সবাইকে ছাতু গুলে খাইয়েছিলাম। আর মাম্মামও না ছাতুগুলা মানে খেতে কি পছন্দ করছিল। আর আজকে ওটসটা ভাগ্যিস বানানো হয়ে গেছে, না হলে মাম্মামকেও ছাতু গুলিয়ে খাইয়ে দিতাম। তো যাই হোক, এইদিকে দেখো আমি তো পেঁয়াজ লঙ্কা, তারপরে একটু ওই কী যেন বলে মানে গন্ধরাজ লেবু বাড়ির থেকে আমার বর এনেছিল, কি সুন্দর গন্ধ বাবারে, মানে ছাতুর মধ্যে দিলে না একদম অন্যরকম লাগে। তো যাই হোক, ওইটা দিয়ে আর মানে একটু বিট লবণ টবণ দিয়ে আমি এরকম করে খেয়েছি। আর আমার ঝাল ঝাল আর আমার পেঁয়াজ দিয়ে এত ভালো লাগে, আমি মানে কাঁচা কাঁচাও পেঁয়াজ খেয়ে নিতে পারি। আর দিদা তো ওইসব খায়নি, দিদা খেয়েছিল হলো মানে চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে দিদাকে ছাতুটা গুলিয়ে দিয়েছিলাম। আর এর আগে আমার বরের খাওয়া হয়ে গেছে, মানে ভিডিওটা স্টার্টের আগেই আমার বরের খাওয়া হয়ে গেছে, ছাতু গুলিয়ে দিয়েছিলাম সকাল সকাল। কি বলতো মানে আমি তো বাড়ির কর্ত্রী বলতে পারে, মানে বললেই চলে। তো আমার আন্ডারে যারা আছে না, তাদের পেট ভরা থাকলে আমার মনে হয় কি যে শান্তি, কারণ তারা সুস্থ থাকবে, ভালো থাকবে, তবেই তো আমি ভালো থাকবো। আর সাথে সাথে নিজের খেয়ালটাও তো রাখতে হবে, নিজেকেও ভালো থাকতে হবে। তো আমিও খেয়ে নিচ্ছি। আর মানে এই ছাতু গোলাটা যখন খাচ্ছি না, মুখের মধ্যে ঝাল ঝাল পেঁয়াজ বাজছে না, এত ভাল লাগছে না। আর এই খাওয়াটা শিখেছি আমি কলকাতার ওইদিকে না, এরকম করে ছাতুগোলা বিক্রি করে। তো আমি একবার ওইদিকে গিয়েছিলাম, তারপরে ওই দিক থেকে খেয়ে এসে আমার বাবাও বাড়িতে বানিয়ে খাইয়েছিল। তা এই জিনিসগুলো না কি বলতো, ওই মানে এর মধ্যে একটু ধনে ভেজে, ধনিয়া ভেজে দিলে না ভালো লাগে। তো যাই হোক, তারপরে তো ছাতুগোলা টোলা খেলাম। আর আমার বর একটা কাকাকে নিয়ে এসেছে আমাদের বাড়ি। মানে অনেকদিন বাড়িতে গেছিলাম, মামামকে দেখবে বলেই কাকাটা এসেছে, মামামের সাথে দেখা করবে। তো কাকাকে না চা বানিয়ে দিচ্ছি। আর এইদিকে বিস্কুট নেই ঘরে, নতুন নতুন এসেছি তো, এবার মামামের জন্যই বিস্কুট আনে, এবার যদি কেউ আসে সেইখান থেকেই হয়ে যায়। তো আলাদা করে তো বিস্কুট নেই, আর আমরা তো কেউ চা খাইও না। তো যাই হোক, ওইদিকে মুড়ি মাখিয়ে দিলাম, যে শুধু চা দেবো কেমন লাগবে। তো ওইদিকে দিদাকে চা দিয়েছিলাম, দিদা আর মুড়ি মাখা টাকা খেলো না। তো এইদিকে দেখো আমার বরকে কাকাকে ওইদিকে খেতে দিয়ে দিয়েছি। এইদিকে দেখো কাকা চলেও গেছে, থালা বাসন টাসন মেজেছি। আর বর বললো আমি এখনই এনে দিচ্ছি। তো আমি ভাবলাম আস্তে আস্তে টুকটুক করে করতে থাকি। এইদিকে দেখো আলুটাকে যে ভাজতেও বসিয়ে দিয়েছি। তো আলুটা ভাজা হোক, আমি বুঝতেই পারছি না মানে টাইমটা কাটছে না আমার। আর সত্যি কথা এখন টাইমটা কাটছে না, কিন্তু যখন রান্নার তাড়া হবে তো তখন যে মানে টাইমে কুলিয়ে পারবো না। তো এইদিকে দেখো আমার মামা মেয়ে দেখো আমাকে ভিডিও করে দিচ্ছে, ঘরে কেউ নেই, দিদাও মনে হয় দোকানে গেছিলো। তো এইদিকে দেখো মাম্মাম বলছে মাম্মি মাম্মি আমি একটু তোমাকে ভিডিও করে দেবো। তা আমি বলছি যে না দাও মাম্মাম। তো সেই জন্যে না ও আমাকে ভিডিও করে দিচ্ছিল।
তারপর বন্ধুরা,
হুম, বলো আমার মাম্মি লঙ্কা বাচ্ছে।
মামি লঙ্কা হচ্ছে।
হুম, আমি ভিডিও এখানে এখানে নিচে হাত দিতে হবে।
মা মা এখান থেকে হবে।
হুম, এখানে হাত দাও, ওইখানে, হ্যাঁ এইখানে আনতে হয় এরকম করে আমি দেখাই দিচ্ছি।
মা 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 না, আমি এরকম।
হুম হুম, দেখো মাম্মিকে দেখো, নিচে দেখাতে হয়, এরকম করে নিচে দেখাতে হয়। আর এখন হলো মাংসের জন্য মশলা করবো, আর বেশি মশলা তো তাই জন্য মিক্সার মেশিনে করব। আর এই লঙ্কাগুলো না বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, দিদা বলছিল এর মধ্যে যেগুলো পাকা সেগুলোকে খেয়ে নে, না হলে পচে যাচ্ছিলো। আর দেখেছো কী অবস্থা হলো, মিক্সি করতে গিয়ে আমার জামা কাপড়ে ছিটে, তারপরে দেয়ালে টেয়ালে মিক্সার মেশিনে ছিটে একাকার। আমার না একটা খারাপ স্বভাব আছে যে আমি মশলা করতে গেলেই বেশিরভাগ টাইম এরকম হবে, সেই জন্যে না আমি আগে থেকে বেটে একদিনে বেটে ফ্রিজে রেখে দিই, যে যা হবে একদিনেই হবে। আর জানো তো মানে বাড়ি এসে অর্ডার আজকে মিক্সার মেশিনটা বের করে দেখি কি মানে মিক্সার মেশিনটাও একটুখানি সমস্যা হচ্ছিলো, মানে ঘুরছিল না, একটু অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য এরকম অবস্থা। দোকানে দিতে হবে দেখি। মাম্মাম তাকাও, বাই।
সাবধানে যাবা, ঠিক আছে? দুষ্টুমি করবা না, আর বেশি রোদ্দুরে বেরোবে না, ওকে? দেখতে দেখতে এই করতে করতে সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো। আর দিদাও ঘরে এসেছিলো, আর মামামকে স্নান টান করিয়ে দিদার সাথে পাঠিয়ে দিলাম যে আমি এখন সুস্থ হয়ে কাজ করি, কারণ বর এইদিকে মটন দিয়ে গেছে। আর মটনটা দেখতে আজকে এত ফ্রেশ ছিল, মনে হচ্ছে কি দোকান থেকে ধুয়েই দিয়েছে, কিন্তু মটনের মধ্যে কত লোম থাকে, এক একটা করে বেছে বেছে তো ধুতে হবে। আর আমার এই মাংস টাংস ধুতে, মাছ মাংস ধুতে যে এত টাইম লাগে। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে তো আমি এই দেখি রান্না বসিয়ে দিয়েছি। আর এই কড়াইতেও তো আলু ভেজেছিলাম, সেই জন্য এই কড়াইতে রান্না শুরু করে দিলাম। আর এইদিকে দেখো কড়াইটা চেঞ্জ করেও নিয়েছি, কারণ কি বলতো আমি বুঝতেই পারিনি আমার বর অতটা মাংস আনবে। যদিও ওই কড়াইতে আমি রান্না করতেই পারতাম, ধরেই যেত, কিন্তু আমার বরের আবার খুঁতখুত, একটু ভরে ভরে গেলে ওতে রান্না করলে ওনার আবার অনেক প্রশ্ন। আর আমি না সেই জন্যে ভয়ে ভয়ে রান্না করছিলাম যে আমার বর না চলে আসে। আমি ভেবেছিলাম প্রেশার কুকারে দিয়ে তারপরে যখন মানে এক্সচেঞ্জ করবো, মানে অন্য আরেকটা কড়াইতে ঢালবো, তখন কড়াইটা চেঞ্জ করে ফেলবো। তো যাই হোক, কপাল ভালো বর আসেনি এর মধ্যে। এই যে আমার মাম্মাম এসে গেছে। বলো কি
মাম্মাম রোড পড়েছে, রোড
রোদ পড়েছে? কি হয়েছে তাতে?
উঠছে,
বাইরে রোদ হচ্ছে তো কি কি করবো আমি?
ওই যে রোড।
হ্যাঁ আমি দেখেছি তো, ওই যে রোদ, রোদ হচ্ছে তো খুব, ওই দিকেও রোদ আছে দেখো, ওই যে রোদ, রোদ দূরে বাইরে যেতে হয় না বলো বেবি। আমার বেবি কি খাবে আজকে?
জি মাটন।
ইয়ে আমার বেবি তো জানে। আমার সোনা বেবি কই? আমার পচা বেবি কই?
তুমি তুমি রান্না কোথায়? মা মা আমার প্যান্টটা ছিঁড়ে গেছে,
প্যান্টটা ছিঁড়ে গেছে? কি করে ছিঁড়ে গেল?
ফুটো দিয়ে।
ফুটো দিয়ে ছিঁড়ে গেছে। এইদিকে আমার বর চলে এসেছে মামামকে নিয়ে। আর এইদিকে দেখো আমার বর একটা মাটির কলস এনেছিল, সেটা সকালে এনেছিল, সকালে ধুয়ে জল ভরে রেখেছিল, এখন হলো খাওয়ার জল ভরে রাখছে। তো এইদিকে আমার বোনও ফোন করেছে। আর এইদিকে মামাম বলছিল না মামামের প্যান্টটা ছিঁড়ে গেছে, মানে মামামের প্যান্টে একটা সেলাই খুলে গেছে, তো সেই জন্যে না প্যান্টটা একটু সেলাই করে দিচ্ছিলাম। খাও খাও। হুম, মটন কেমন টেস্টি বলো? খুব টেস্টি
গরম
বলো, খুব টেস্টি।
গরম তো
গরম খাও।
আমি চিকেন খাচ্ছি, চিকেন
এটা চিকেন, এটা চিকেন, এটা কি মটন?
মটন।
তা চিকেন বলছো কেন?
সেটা চিকেন
এটা মটন।
চিকেন ভালো
কেমন টেস্ট হয়েছে? খুব ভালো।
টেস্ট। মাংস মাংস।
মাংস।
এইদিকে আমি আর আমার বর তো পুরো অবাক হয়ে গেছি। দোকান থেকে এসেই মাম্মাম মটন খাবো মটন খাবো বলছে। মাংসটা কষানো হয়ে গেছিলো, সেই জন্য মামামকে এক পিস দিলাম। আমার বর বলছিল দাও আমি একটুখানি টেস্ট করি। তো মামামের বাটিতেই আমার বরকেও এক পিস দিয়েছিলাম। তো মামাম না ওর বাবাকে খেতে দিচ্ছিলো, বলছিল কি আমি খাবো। তো এইদিকে দেখো আমার বরকে সেই জন্যে না আলাদা প্লেটে দিয়েছি। আর কি বলতো, সেই সকালবেলায় ওটস খেয়েছে আর এখনও তো কিছু খাইনি, সেই জন্যেই না আমার মামাম এত মটন খাবো মটন খাবো করছিল। তো যাই হোক, এইদিকে দেখো রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, বরকেও খেতে দিয়ে দিয়েছি আর মামামকে এখন খাইয়ে দেবো। আর মটনটা না আজকে জানো তো খুব ঝাল হয়ে গেছে, বাড়ির লঙ্কা, চিকন চিকন লঙ্কা, ছোটো ছোটো লঙ্কা, তো আমি বুঝতে পারিনি এই লঙ্কায় এত ঝাল হবে। আর আমার তো জানোই আন্দাজ নেই, তো সেই জন্যেই না আমি বুঝতে পারিনি ভালোই ঝাল হয়ে গেছে। মাম্মাম তো দু পিস কষানো মাংস খেয়েছে, খাওয়ার সময় বোঝা যায়নি, কিন্তু খাওয়ার পরে মামামের এত ঝাল লেগেছিলো, মানে মধু দিয়ে দিয়েই পাচ্ছিলাম না। তো যার কি বলতো, আর সকালবেলায় যে কাকাটা এসেছিলো না, সেই কাকাটাকে বলেছিলাম কাকা দুপুরবেলায় রান্নাবান্না করছি এসো। বরকে বললাম ফোন করতে, কিন্তু কাকাটা আর আসলো না। আর তারপরে না মামামকে খাইয়ে আমি আর দিদাও খেয়ে নিয়েছিলাম। এইদিকে দেখো আমার মামাম কি দুষ্টুমি করছে, মানে মামাম হলো ছোট্ট বেবি হয়ে গেছে, ও হলো কথা বলতে পারে না, ও আমাকে ওরকম করে জ্বালাচ্ছে, মামি কোলে নিতে হবে কোলে নিতে হবে। আর দেখেছো মানে খেলা করতে করতে ইয়ার্কি মারতে মারতে দেখেছো আমার মামাম পড়ে গিয়ে কি ব্যথাটাই না পেলো, কি বিপদটাই না এখন ঘটে গেছিলো। তো এইদিকে দেখো আমি ঠাকুর ঘরের লাইটটা বন্ধ করেছি, আমি ভেবেছিলাম এখনই মামামকে নিয়ে ঘুমাতে যাব। আর মামাকে খাওয়ানোর পরে আমি আর দিদা খেয়ে নিয়েছিলাম। আর মানে কি বিপদটাই না ঘটে যাচ্ছিলো, আমি দেখছিলাম যে কোনো কিছু বিপদ হলো নাকি, মুখ টুক কেটে গেল নাকি, তো অসুবিধা হয়নি সেরকম।
ঘুমাবে না ছেলে, ঘুমাবে।
বাবা ঘুমাচ্ছে, বাবা কষ্ট পাবে না বাবা, বাবা আমার আনছি, বাবা কান্না করবে না, তুমি কান্না করলে আমার কষ্ট হয়, তোমার বৌমার কষ্ট হয়, বাবার কষ্ট হয়।
ঘুমাবে বাবা।
চলো আমরা এখন ঘুমাবো, ঠিক আছে? চলো
কি হয়েছে? ওই কাকার কাছে গেছে, গেছে। কি সারা কাকা।
আজকে যে মামামের কি ফাড়া গেল কি যে বলবো, আমার না খুব ভয় করছিল, যেমনভাবে পড়েছে আমি ভাবলাম নাক মুখ কেটে না রক্ত বেরিয়ে আসে, তবে সেরকম কিছুই হয়নি, একটু ব্যথা পেয়েছে, কোথাও কাটে কুটে নি। আর এইদিকে মামাম এখনও ঘুমাচ্ছে, সাড়ে ছটার মতো বেজে গেছে, আমি একটু ঘুমিয়েছিলাম, তারপরে আসলাম জামা কাপড় ওঠাতে। আর আজকে না কেমন একটু গুঁঠো গরম গরম পড়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, মেঘলা মেঘলাও করেছে।
হুম
আমি সবাইকে বলবো যে তুমি বিছানায় হিসু করেছো, বলবো?
হ্যাঁ হ্যাঁ
দেখো বন্ধুরা, আনসি বেবি বিছানায় হিসু করেছে, বিছানায় হিসু করে ওই দেখো ওই ওই ইয়ে আলমারির পাশে লুকাচ্ছে, দেখেছো বন্ধুরা? তুমি কিছু বলবো বেবি?
হ্যাঁ।
কি বলবো বলো?
বাবি গু গু
দুষ্টু বেবিটা পালিয়ে গেল। আর আমি জামা কাপড় তুলতে তুলতেই আমার মামামের ঘুমটা ভেঙে গেছিলো। আমি ঘরে এসে দেখি মামাম ঘুম থেকে উঠে গেছে। আর ঘুম থেকে উঠেছে মামাম বিছানায় হিসু করে ঘুম থেকে উঠেছে। কি দুষ্টু জানো, এতবার বলি মামাম বিছানায় হিসু করবে না, যখন হিসু পাবে তখন আমাকে বলবে মাম্মি হিসু পেয়েছে। ও জানো তো ইয়ার্কি মেরে মেরে এগুলো করে। তো মামাম তো ঘুম থেকে উঠলো, তারপরে আমি তো বিছানা টিছানা ও মানে ঠিকঠাক করে ঝেড়ে টেড়ে নিচ্ছি। আর এইদিকে মামাম দেখো আয়নাটার অবস্থা কী করছে, সেই জন্য একটুখানি কলিন নিয়ে আসলাম যে আয়নাটা মুছবো। তো এইদিকেও আমার মামাম দুষ্টুমি করবে, আমার মামামও দেখো আমাকে হেল্প করবে বলে দেখো। না ওখানে দাও, পিস করে দাও, দেখি খুলে দি দাও, উপরে উপরে উপরে, হুম আস্তে করে, হুম
তারপর কোথায় দেবো?
হুম এইখানে একটু দাও।
কোথায় দেবো?
হয়েছে হয়েছে হয়েছে, অনেক হয়ে গেছে, অনেক হয়ে গেছে তো। কথা বলে কিন্তু তুমি শুনছো না।
আর কোথায় দেবো?
হুম আর কোথাও না, আজকের মতো হয়ে গেছে।
আর কোথায় দেবো?
আবার পরে নোংরা করবা, আবার দিবা, ঠিক আছে? এই যে কি সুন্দর মুছায় গেল। এখন আয়নাটা কি চকচক করছে, কি সুন্দর। আর না দেখেছো দেখেছো তুমি কি দুষ্টু। দাও এটা আমার হাতে দাও। পালায় আনসি, পালাচ্ছে রে। ধরো আনসিকে, ধরো ধরো আনসি বেবিকে ধরো রে। এই দুষ্টু কি করলে তুমি? দেখেছো এত দুষ্টু না। যাও নিয়ে আসো এটা। এই বেবি নিয়ে আসো, কিন্তু আমি তোমাকে কিন্তু পচা বলবো, তুমি ফেলেছো কেন, তুমি নিয়ে আসবা।
না না
চলো চলো চলো, তুমি সোনা পাখি না আমার, তুমি দুষ্টুমি আর করবে না, ঠিক আছে? যে দুষ্টুমি করে তারই নিয়ে আসতে হয়। তুমি কেন ফেললে এর মধ্যে? হুম যাও নিচে যাও, নিচের থেকে নিয়ে আসো, যাও যাও। এই দুষ্টুমি করবে না, যাও যাও বেবি, যাও যাও যাও, নিয়ে আসো, নিয়ে আসো, দাও আমার গায়ে। তুমি ফেলেছো তাহলে ফেললে কেন তাই বলো, ফেললে কেন তাই বলো তুমি।
না না।
এই সবাই কিন্তু পচা বলবে, বলবে আনসি বেবি খালি দুষ্টুমি করে, আনসি বেবি কোনো কাজ করে না। যাও নিয়ে আসো, ওটা নিয়ে আসো, কিন্তু আরেকটা মুছবো আমরা, নিয়ে আসো আরেকটা মুছবো, আরেকটা মুছবো। এই ফ্রিজ মুছতে হবে না, ফ্রিজ মুছতে হবে তো।
হ্যাঁ
হুম নিয়ে এসো যাও।
আর উঠবে না।
হ্যাঁ দাও, হ্যাঁ দিবা তো আমার কাছে।
আমি আমি
পচা তুমি আমার সাথে দুষ্টুমি করেছো, আমিও তোমার সাথে দুষ্টুমি করলাম, আর কোথাও মুছতে হবে না। কেমন লাগে, কেমন লাগে? ইয়েস ইয়েস, কেমন লাগে? আর মুছতে হবে না, বাই।
আর ঘরে এইসব কাজ করতে করতে প্রায় সন্ধ্যা লাগবো লাগবো হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি বাজারে চলে এসেছি। আর কি বলতো, কালকে তো বৃহস্পতিবার, সেই জন্যে তো ফুল ছাড়া পুজো দিতে আমার খুব খারাপ লাগে। আর মাঝখানে না বর একদিন ফুল এনে দিয়েছিল, আর ফুল এনে দিচ্ছেই না। আর আমাদের রাস্তার সামনে যে ফুলওয়ালাটা আসতো তাকেও আর দেখছি না আসতে, সেই জন্যে না আমি মানে বাজারে গেছিলাম ফুল আনতে। আর দেখো ফুল নিয়ে এসেছি, আর ফুলের সাথে সবজিও নিয়ে এসেছি, কারণ কালকে তো মানে কোনো রান্নার কোনো সবজি নেই। বরকে এতবার বললাম যে বেশি করে টাকা দাও, আমি একটুখানি বাজার থেকে সবজি নিয়ে এসেছি, কিন্তু আমার বর যে এত কিপটে, আমাকে তো সবজি আনতে টাকা দিল না, পঞ্চাশ টাকা ধরিয়ে দিল শুধু ফুল আনার জন্যে। তো আমি দেখেছো বুদ্ধি করে কুড়ি টাকার ফুল এনেছি, পনেরো টাকার এই যে গাবার ফুল বলে এগুলো তেলেগু সবজি, এইটা আমার বর ভালো খায় সেই জন্য নিয়ে এসেছি। আর একটুখানি গাজর নিয়ে আসলাম যে মামামকে এই গাজরটা ভেজে দেবো। আর এইদিকে দেখো আমি সবজি টবজি গুছিয়ে থুয়ে ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে এইদিকে এসেছি পুজো দিতে, এই মানে সন্ধ্যা দিতে। তো এখন সন্ধ্যা টন্ধা দেবো। আর মামাম তো এখনও দোকানে রয়েছে। এই দেখো পুজোর ফুল এনেছি। আর বাজারে যাওয়ার আগে মামামের দুধটা গরম করে রেখে গেছিলাম, দুধটা মোটামুটি এখন ঠান্ডা হয়ে গেছে, তবুও দেখলাম একটু উষ্ণ গরম আছে। আর মামাম জানো তো একটুও গরম খেতে পারে না, একটু মানুষ একটু উষ্ণ গরম গরম খায়, কিন্তু আমার মামাম তা খেতে পারে না, একদম ভালোভাবে ঠান্ডা হবে তারপরে খাবে। আর মামাম তোমার জন্য প্রসাদ রেখেছি, যাও প্রসাদ উঠাই নিয়ে আসো।
না, ঠাকুর তো খাবে না।
হ্যাঁ ঠাকুর খেয়েছে, এবার নিয়ে আসো প্রসাদ, এগুলো আমরা খাবো এখন। ঠাকুর আমাদের দিয়েছে খেতে এগুলো। কই নিয়ে এসেছো?
হ্যাঁ, এখনই।
কতক্ষণ লাগছে? দাও আমাকে একটা প্রসাদ দাও।
বাবাকে।
হ্যাঁ পাপা কোথায়? পাপা তো চলে গেল, পাপা তো চলে গেল।
হ্যাঁ
পাপাকে পরে দিও, নমো দিয়ে খেয়ে নাও।
বাবা।
পাপা চলে গেছে। আর আমি না ঘরের প্রসাদটা না তুলি না, আমি ভাবি কি আমার মামামকে দিয়ে তোলাবো, এটা জানি না রোজকারের রুটিন হয়ে গেছে। একদিন ভাল লেগেছিলো যে মামাম তুলছিল তখন থেকে, মানে যেদিন যেদিন না দুপুরবেলায় মনে থাকে না যে প্রসাদটা তোলার কথা, সেই দিন সন্ধ্যাবেলায় প্রসাদ তুলে দুপুরে তুলি বা সন্ধ্যার সময় প্রসাদ ওঠাই, মাম্মামকে দিয়ে ওঠাই। আমি রেখে দিই নিচে থালা বাসন, আর মাম্মামকে পরে বলি যে মানে মাম্মাম যখন টাইম পায়, মাম্মাম যখন সামনে থাকে তখন বলি যে মাম্মাম প্রসাদটা তুলে নিয়ে এসো। তো যাই হোক এইদিকে দেখো মাম্মামের দুধটা খাওয়াচ্ছি, আর এইদিকে দেখো এ বি সি ডি অ ক খ সব কিছু নিয়ে এইগুলো বের করে দিয়েছি মাম্মাম খেলবে বলে। ওই একটা জেঠু আসতো না চশমা পরে কাঁধে ব্যাগ নিয়ে মাথায় টুপি পরে, তো ওই জেঠুটা এইগুলো দিয়েছিল ছোটোবেলায়, কিন্তু মাম্মাম তো মুখে দিত, মানে গিলে ফেললে নাকি সেই ভয়তে দিতাম না। তো এখন তো মাম্মাম বড় হয়ে গেছে সেই জন্যে আর ওইগুলো করে না, সেই জন্যেই দিয়েছি। তো যাই হোক এইদিকে মাম্মামের দুষ্টুমি বেড়েছে যে মাম্মাম স্ট্র দিয়ে এই মানে দুধ খাবে। আর এই স্ট্রটা জানো তো আমার মানে মাসির মেয়ে, ওই দেখিয়েছিলাম না আমার পাঁচি দিদি ঠাকুরনগরে গিয়েছিলাম, তো ঠাকুরনগরের মেলার সময় না ওই মেলা থেকে না এই স্ট্র দুটো কিনে মানে দুটো স্ট্র কিনে দিয়েছিল। তো এগুলো না এখন খুব কাজে লাগছে। আমার মামাম না এই স্ট্র ছাড়া এখন দুধ খেতেই চাইছে না। তো যাই হোক মানে স্ট্রটার জন্যেই ভুলিয়ে ভালিয়ে দুধটা খাওয়াচ্ছি। তো বন্ধুরা তারপরে তো মামামকে নিয়ে যে বই পড়াতে বসলাম। তো বন্ধুরা আজকের ব্লগটা এইখানে শেষ করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের অন্য দিনের মতো ভালোই লেগেছে। তো আজকের মতো এইখানেই ব্লগটা শেষ করছি। আজকের মতো বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।